হান্ড্রেড তোতাপুরী না ভাই?
জি ভাই।
এই যে বেঞ্চ পাঁচ যা দেখতেছেন তাই। এটা কয় দাঁতের ছাগল?
এটা চার দাঁতের ছাগল ভাই, একবার বাচ্চা দিছে।
চার দাঁতে না ভাই? হাইট
এটা দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার।
এটা হযরত ভাই, এখানে একটা অনেক বড় একটা দুধের ছাগল, এটা কি মুন্ডি নাকি ভাই?
জি ভাই। জি ভাই, এটা মুন্ডি।
দেখেন দুধ
এটা হাইট আছে ভাই ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ না ভাই? কয় এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা তিরিশ হাজার টাকা ভাই।
এটা কি দামাদামির সুযোগ আছে?
এটা দামাদারির সুযোগ আছে কিন্তু সীমিত। এটা ভাই বেলসা তুতা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
বেলচা তো কয় দাঁতের ভাই ছাগলটা?
দাঁতের ছাগল, দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত না? আচ্ছা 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 ছাগল কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি আমি ভাই পঞ্চান্ন হাজার।
পঞ্চাশের বড় ছাগল দেখতে পাচ্ছি ভাই, দুধের ছাগল।
এটা চার দাঁতের ভাই, দুই ভাই এটা তিরিশ হাজার টাকা।
চার দাঁতে না ভাই? কেমন দাম চাচ্ছেন এটা ভাই? এখানে কি দামাদামির সুযোগ আছে ভাই?
অবশ্যই আছে দামাদারির সুযোগ ভাই।
পাঠা?
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে ভাই?
হাইটটা
কেমন দাম চাচ্ছেন এটা ভাই?
ভাই এটা দাম চাচ্ছি ভাই আঠারো হাজার।
খাসি? আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে তোতাপুরী খাসি না ভাই?
হ্যাঁ তোতাপুরী খাসি ভাই।
তবে এটা ক্রস তো তার কি তো প্লাস না ভাই?
জি ভাই। জি ভাই।
আপনি কেমন দাম চাচ্ছেন ভাই হযরত ভাই?
ভাই এটা বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি ভাই।
এখানে কি দাম দামাদামির সুযোগ আছে হযরত ভাই?
হ্যাঁ দাম দর করার সুযোগ আছে ভাই।
এখানে একটা কি খাসির বাচ্চা?
এটাও খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, ভালো আছে। আজকে চলে আসলাম কালীগঞ্জ। এটা হলো মোটামুটি জায়গাটার নাম ভাই ভালোভাবে বিস্তারিত বলে দেবে। ভাইয়ের কাছে আমি আসলাম, ভাইয়ের কাছে কিছু ছাগল আছে সেলের মতো। এটা হলো ভাই আপনার মূল জায়গাটার নামটা বললে ভালো হতো।
আমার জায়গা হচ্ছে আপনার ঝিনাইদহ জেলার মহেশপুর থানার সুন্দরপুর গ্রাম।
আর হলো মানে এইখানে আসতে হলে কীভাবে আসতে হবে?
এখানে আসবে আপনার, যদি আপনারা দূর দূরান্ত থেকে আসেন তাহলে আপনারা যেখান থেকে আসেন কালীগঞ্জ চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালীগঞ্জ।
কালীগঞ্জ চলে আসবেন, কালীগঞ্জ থেকে মহেশপুর চলে আসবেন।
কালীগঞ্জের পর মহেশপুরের পর
মহেশপুর থেকে ফোন দিলে আমি নিয়ে আসবো ইনশাল্লাহ।
মহেশপুর থেকে এই জায়গাটার নাম কি ধরেন?
এই জায়গাটা হচ্ছে ভোলাডাঙ্গা সুন্দরপুর গ্রাম।
সুন্দরপুর। আচ্ছা, ভোলাডাঙ্গা সুন্দরপুর গ্রাম। আসলে অনেক মানে জায়গায় পার হয়ে আসতে হতো, এই জন্য ভাইয়ের কাছ থেকে আমি ডিটেলসটা নিয়ে নিলাম। আর ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার আছে zero one double nine six six one six seven nine five.
হুম, আপনার নাম হজরত ভাই, হজরত ভাইয়ের ফার্ম।
জি হজরত ভাই।
আসলে আপনাদেরকে আমি ছাগলগুলো দেখাবো কেমন ছাগল আর ভাই দাম কেমন বলতেছে এই সম্পর্কে একটু আইডিয়া দিব, আপনারা ভিডিওতে দেখতে থাকুন। ভাই এখানে একটা ছাগল, এটা কি যাচ্ছে ভাই?
জি ভাই। এটাও তোতাপুরি ভাই, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি।
হান্ড্রেড তোতাপুরী না ভাই?
জি ভাই।
এই যে বেঞ্চ পাঁচ যা দেখতেছেন তাই। এটা কয় দাঁতের ছাগল?
এটা চার দাঁতের ছাগল ভাই, একবার বাচ্চা দিছে।
চার দাঁতে না ভাই? হাইট কেমন আছে?
এটা হাইট আছে পঁয়ত্রিশ ইঞ্চি,
পঁয়ত্রিশ হাইট না? এর আগে বাচ্চা দিছে না?
একবার বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার।
এটা ঘুরা ধরেন তো ওই পাশটা।
হযরত ভাই, তে হাইটটা কেমন বললেন?
জি ভাই, চৌত্রিশ ইঞ্চি ভাই।
চৌত্রিশ না ভাই?
জি ভাই,
আচ্ছা, এটা কত দাম যেন বললেন ভাই?
পঁয়ষট্টি হাজার ভাই।
এটা কি দামাদামের সুযোগ আছে ভাই?
দামে দরে দামাদারের সুযোগ অবশ্যই আছে,
দেখি একটু ঘুরায় এদিক ধরেন তো এদিক। দেখেন দর্শক, জিনিসটা অনেক বড় একটা ছাগল আছে। হ্যাঁ দেখেন দু ইয়েটা দেখেন। আর দামাদামের সুযোগ আছে না? এর আগে বাচ্চা করছে না ভাই?
অবশ্যই দামাদারের সুযোগ আছে। জি ভাই, একবার বাচ্চা দিছে, আবার পাঠা দেখানো হয়েছে।
তাই না? একটু মুখটা দিক নিয়ে আসেন তো। হ্যাঁ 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 দর্শক দেখতে পাচ্ছেন, যা ছেড়ে দেন ছেড়ে দেন, আমি দেখতে পাচ্ছি। যদি ভালো লাগে হযরত ভাইয়ের সাথে কথা বলবেন। হযরত ভাই, এখানে একটা অনেক বড় একটা দুধের ছাগল, এটা কি মুন্ডি নাকি ভাই?
জি ভাই, জি ভাই, এটা মুন্ডি,
দেখেন দুধের পালানটা দেখেন দর্শক, অনেক বড় একটা পালান। কত হাইটের ছাগল ভাই এটা?
এটা হাইট আছে ভাই ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ না ভাই? কয় দাঁতের ছাগলটা?
জি ভাই, ছয় দাঁতের ছাগল,
ছয় দাঁতের। বাচ্চা করছে এর আগে?
তিনবার বাচ্চা করছে ভাই।
তিনবার না ভাই? অনেক সুন্দর একটা ছাগল।
জি
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা তিরিশ হাজার টাকা ভাই।
এটা কি দামাদামের সুযোগ আছে?
এটা দামাদারির সুযোগ আছে কিন্তু সীমিত।
সীমিত। দর্শক অনেক বড় একটা ছাগল, যদি ভালো লাগে ছাগলটা নিতে পারেন। মুন্ডিয়ান, একটু ঘোরা, একটু ঘুরান তো। হ্যাঁ দেখছেন দর্শক, এত বড় একটা ছাগল, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলেন। ভাই এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই, এটা ভাই বেলচা তোতা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
বেলচা তো কয় দাঁতের ভাই ছাগলটা?
এটা ভাই দুই দাঁতের ভাই, দুই দাঁতের ছাগল, দুই দাঁত বয়স।
দুই দাঁত না? আচ্ছা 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 ছাগল বয়স দুই দাঁতের না ভাই?
জি ভাই,
এটা কি বাচ্চা দিয়েছিল এর আগে?
একবার বাচ্চা দিছে ভাই, দুইটা বাচ্চা দিছে।
এর আগে বাচ্চা দিছে একবার না? হাইটটা কেমন আছে এটার মোটামুটি?
হাইটটা আছে ভাই চৌত্রিশ ইঞ্চি।
চৌত্রিশ। কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই এটা দাম চাচ্ছি আমি ভাই পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। এখানে কি দামাদামের সুযোগ আছে?
অবশ্যই সুযোগ আছে।
না, কেমন কম কেমন কম রাখা যায় বলবেন না, আলোচনার মধ্যে বলুন।
হ্যাঁ ভাই, যে ভাই নেবেন তার সাথে আলোচনা করে অবশ্যই বলা যাবে।
দর্শক দাম দামাদামি করার সুযোগ আছে, যদি ভালো লাগে ছাগলটা আপনারা নেবেন। দেখি ওই পাশটা ঘোরা ধরেন তো হযরত ভাই। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখি দেখেন। আচ্ছা
পাঁচটা সব।
তো হযরত ভাই, এটা দামাদামির সুযোগ আছে না ভাই?
জি ভাই, দামাদারির সুযোগ আছে,
এই যে ওলানটা এই যে দেখাই দিলাম, দেখি ওলানটা একটু দেখাই দেন তো। হ্যাঁ এই যে ঠিক আছে দুইটা। আচ্ছা দেখে নেবেন তারপরে যদি ভালো লাগে।
পেটে বাচ্চা আছে ভাই অবশ্যই,
আচ্ছা ছেড়ে দেন ছেড়ে দেন, যদি ভালো লাগে আপনারা কথা বলে নেবেন।
প্রেগনেন্ট কিন্তু।
হযরত ভাই এখানে একটা ক্রসের বড় ছাগল দেখতে পাচ্ছি ভাই, দুধের ছাগল।
জি ভাই, জি ভাই, এটা চার দাঁতের ভাই, দুইবার বাচ্চা দিছে।
এটা কয় দাঁতের ভাই? চার দাঁতের না ভাই? দুইবার দিছে। এটা হাইটটা কেমন আছে?
এর হাইট আছে চৌত্রিশ ইঞ্চি।
চৌত্রিশ না? ঘুরা ধরেন তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। মুখটা দিক, এদিকটা মুখটা দিক দেন। অনেক সুন্দর একটা ছাগল। কেমন দাম চাচ্ছেন এটা ভাই?
ভাই এটা তিরিশ হাজার টাকা।
এখানে দামাদামি সুযোগ আছে ভাই?
অবশ্যই আছে, দামাদারির সুযোগ আছে।
দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন। অনেক বড় একটা ছাগল ভাই। এখানে একটা অনেক সুন্দর ছাগল ভাই, এটা কি ক্রস জাতে না ভাই?
জি ভাই, জি কুরাস জাতের পাঠা ভাই।
পাঠা?
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে ভাই?
হাইটটা আছে ভাই একত্রিশ ইঞ্চি।
একত্রিশ না? কয় দাঁত গেছে?
জি ভাই, দাঁত মাত হয় না ভাই, ছয় মাস বয়স।
দাঁত টাত পড়ছে কি? আচ্ছা আচ্ছা, ছয় মাস। কেমন দাম চাচ্ছেন এটা ভাই?
ভাই এটা দাম চাচ্ছি ভাই আঠারো হাজার।
হযরত ভাই এটা আঠারো হাজার বললেন, এটা কি দামাদামি সুযোগ আছে ভাই?
জি ভাই। ভাই দামাদরের কোনো সুযোগ নাই ভাই, এটা ফিক্সড আঠারো হাজার।
আঠারো হাজার। দর্শক দেখেন অনেক সুন্দর একটা ছাগল, যদি ভালো লাগে, অনেকে ক্রস পাঠা খুঁজতে চান, এটা আপনার যদি ভালো লাগে তাহলে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন, মাত্র আঠারো হাজার। ভাই এখানে একটা পাঠার বাচ্চা না ভাই?
জি ভাই। না না ভাই, খাসি করছি ভাই এটা।
ও খাসি, আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে তোতাপুরী খাসি না ভাই?
হ্যাঁ তোতাপুরী খাসি ভাই।
তবে এটা ক্রস তো তার কি তোতার মতোই, আর ক্রস চলে আসে।
জি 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 জি।
দেখেন দর্শক অনেকে এরকম নিতে চান যে খাসি, তোতাপুরী খাসি। এটা আপনার হলে বয়স কেমন ভাই?
এটা বয়স হচ্ছে দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস না ভাই?
জি ভাই। জি ভাই।
অনেক সুন্দর একটা ছাগল দেখেন দর্শক, একটু একটু চেতা ধরেন তো দেখি, সুন্দর একটা ছাগল, খাসির বাচ্চা। এটা আপনার কেমন দাম চাচ্ছেন ভাই হযরত ভাই?
ভাই এটা বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি ভাই।
এখানে কি দাম দামাদামি সুযোগ আছে?
হ্যাঁ দাম দর করার সুযোগ আছে ভাই।
খাসির বাচ্চা তোতাপুরি ক্রসের, দেখেন কত সুন্দর। যদি ভালো লাগে আপনারা হযরত ভাইয়ের সাথে কথা বলবেন। নামা দেন তো হযরত ভাই। হ্যাঁ যা যা চলে যা, ভালো লাগলে কথা বলবেন। হযরত ভাই এখানে একটা কি খাসির বাচ্চা?
এটাও খাসির বাচ্চা ভাই,
আচ্ছা আচ্ছা, ক্রস যাচ্ছে না ভাই?
ক্রস জাতীয়,
বয়স কেমন আছে বাচ্চাটার?
ওই দুই মাস প্লাস।
দুই মাস না ভাই? কেমন দাম চাচ্ছেন এটা?
জি ভাই পনেরো হাজার ভাই।
পনেরো হাজার।
জি ভাই।
একটু দাম কমা দেন।
বারো হাজার।
আচ্ছা নিয়েছেন আমার দেখি, ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন, ওই হাঁটাহাঁটি করে। এখানে দামাদামি সুযোগ আছে কি?
হ্যাঁ দামাদার সুযোগ আছে ভাই।
যদি ভালো লাগে কথা বলবেন।